একটা ছোট প্রশ্ন দিয়ে শুরু করি। তুমি কি কখনো রাতে ঘুমানোর আগে নিজের জীবনটা অন্য কারো জীবনের সাথে তুলনা করেছ? হয়তো বন্ধু, হয়তো আত্মীয়, হয়তো ফেসবুক বা ইউটিউবে দেখা কোনো অচেনা মানুষ। যদি করে থাকো, তাহলে এই গল্পটা শুধু শোনার জন্য না, এই গল্পটা বোঝার জন্য। রাফি নামের একটা ছেলের কথা বলি। রাফি খুব সাধারণ একজন মানুষ, না খুব মেধাবী, না খুব অলস। সে ঠিক আমাদের মতোই স্বপ্ন দেখে, চেষ্টা করে, আবার ভেঙেও পড়ে। রাফির সবচেয়ে বড় সমস্যা ছিল, সে নিজের জীবনটা নিজের চোখে দেখত না। সে সবসময় অন্যের চোখ দিয়ে নিজের জীবনকে বিচার করত। সকালে ঘুম থেকে উঠে ফোন হাতে নিলেই শুরু হতো তুলনা। কেউ বিদেশে চাকরি পেয়েছে, কেউ নতুন ব্যবসা শুরু করেছে, কেউ লাখ লাখ ভিউ পাচ্ছে, কেউ আবার অল্প বয়সেই সফল। আর রাফি নিজের দিকে তাকিয়ে ভাবত, আমি এখনও এখানেই পড়ে আছি কেন? আমি কি জীবনে কিছুই হতে পারবো না? সে বুঝতেই পারেনি এই প্রশ্নগুলো ধীরে ধীরে তার ভেতরের শান্তিটাকে মেরে ফেলছিল। রাফি কাজ করত, চেষ্টা করত, কিন্তু মন থেকে শান্তি পেত না। কারণ সে যখনই কিছু করতে যেত, তখনই মাথার ভেতর একটা কণ্ঠ বলতো, এটা যথেষ্ট না, অন্যরা তো এর চেয়েও অনেক এগিয়ে। সে নিজের অগ্রগতি দেখত না, সে শুধু অন্যের সাফল্য দেখত। সবচেয়ে কষ্টের বিষয় কি জানো? রাফি বাইরে থেকে হাসি খুশি থাকলেও ভেতরে ভেতরে সে নিজেকে হারাচ্ছিল। একদিন রাফি তার এক পুরনো বন্ধুর সাথে দেখা করল। বন্ধু খুব সাধারণভাবে বলল, ভাই, আল্লাহর রহমতে একটা ভালো চাকরি পেয়ে গেছি। রাফি হাসল, অভিনন্দন জানালো, কিন্তু বাসায় ফেরার পথে তার বুকটা ভারী হয়ে এলো। সে ভাবল, ও পেরে গেল, আমি পারলাম না কেন? আমি কি কম চেষ্টা করেছি? এই তুলনাটা তাকে ভিতর থেকে ক্ষয়ে দিতে শুরু করল। সে নিজের জীবনের জন্য কৃতজ্ঞ হতে ভুলে গেল। এক রাতে ঘুম আসছিল না। রাফি ছাদে উঠে বসল। চারপাশে নিস্তব্ধতা। হঠাৎ পাশের বাড়ির একজন বয়স্ক লোকের কথা কানে এলো। লোকটা ফোনে বলছিল, আজও আল্লাহ বাঁচিয়ে রেখেছেন, এইটাই তো সবচেয়ে বড় নেয়ামাত। এই একটা লাইন রাফির মাথার ভেতর বাজতে লাগল। সে নিজের দিকে তাকালো। সে কি সত্যিই কিছুই পায়নি, নাকি সে শুধু যা পায়নি সেটাই গুনে গেছে? সেই রাতে রাফি অনেকদিন পর নিজের জীবনটা নিয়ে সৎভাবে ভাবল। সে বুঝল, সব মানুষের জীবন এক জায়গা থেকে শুরু হয় না। কারো পেছনে সাপোর্ট থাকে, কারো থাকে না। কারো পথ সহজ, কারো পথ কাঁটায় ভরা। কিন্তু সে এতদিন নিজের পথকে অস্বীকার করে অন্যের পথে হাঁটার চেষ্টা করেছে। পরের দিন সকালে আয়নার সামনে দাঁড়িয়ে রাফি নিজেকে বলল, আমি আর নিজেকে অন্যের সাথে তুলনা করব না। আমি আজ থেকে শুধু এক মানুষের সাথে প্রতিযোগিতা করব, গতকালের নিজের সাথে। এই সিদ্ধান্তে তার জীবন একদিনে বদলায়নি, কিন্তু তার চিন্তাভাবনা বদলাতে শুরু করল। এখন সে অন্যের সাফল্য দেখলে হিংসা করত না। সে ভাবত, ও পারলে আমিও পারব, কিন্তু আমার সময়ে। সে নিজের ছোট ছোট অগ্রগতিকে সম্মান করতে শিখল। আজ একটু বেশি চেষ্টা, আজ একটু কম অভিযোগ, আজ একটু বেশি ধৈর্য।
মাস গেল, বছর গেল, রাফি এখনও কোটিপতি হয়নি, খুব বড় কেউ হয়নি, কিন্তু সে একটা জিনিস পেয়েছে, মানসিক শান্তি। সে বুঝে গেছে সুখ মানে অন্যের মতো হওয়া না, সুখ মানে নিজের জায়গায় ঠিক থাকা, নিজের গতিতে এগোনো, নিজের স্বপ্নকে নিজের মতো করে বাঁচানো। আজ রাফি আয়নায় তাকিয়ে আর প্রশ্ন করে না, আমি কেন অন্যদের মতো না। সে প্রশ্ন করে, আজ আমি গতকালের চেয়ে একটু ভালো? আর এটাই সুখী থাকার আসল রহস্য। এখন এই গল্পটা শুনে তোমাকে একটা কথা বলি, নিজেকে কখনো অন্যের সাথে তুলনা করো না, কারণ তুমি এখানে এসেছো নিজের গল্প লিখতে, অন্যের গল্প কপি করতে না।
যেদিন তুমি নিজেকে গ্রহণ করবে, সেদিনই তুমি সত্যিকারের সুখী হবে।